এই মাছটির নাম হইলো টাকি মাছ, লাডি মাছ, উফল মাছ, যে যে নামে কয় তো কইতে পারে, কোনো সমস্যা নাই। আমরা গা আমরা হাল্লঘাটের বাসায় হইলো এটির নাম উফল মাছ। তো এই উফল মাছের ভর্তা পছন্দ না এরম মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। এই মাছ দিয়া লাউ দিয়া খাইতেও খুবই ভালো হয় মানছে। তো আমার কাছে কিন্তু ভর্তার উপরে আর কোনো রেসিপি নাই। তো যাই হোক, এই ভর্তা রেসিপিটাই লইয়া হাজির হয়ে গেলাম, তেমন কোনো কারবার নাই। এই মাছটি কাটতে লইছি আর একটু লবণ হলুদ দিয়া মাহায়া লইছি। তো মাথা দিতে সবটি মাথা দেওয়া হয়েছে না, কারণ মাথা দিলে তো কোনো লাভ নাই, একটু একটু মাছটি তো খালি নিয়াম। তো এই মাছটি যে কড়াইয়ে হালকা পরিমাণ তেল দিছি, তেল দিয়ে এবার সারাত সারাত করে তেলের মধ্যে ছেড়ে দিতেছি। কারণ কি, মাছটি সিদ্ধ হওয়ার লাগবো। এখন মাছটি সিদ্ধ হওয়ার লিগে ছেড়ে তো দিলাম, ঠিক আছে, ছেড়ে দিয়ে তারে আবার এটা দিয়ে ডেকে দিতেছি। তো ডাউন দিয়ে ডাকনা দিয়ে দিলাম, কারণ সে এখন এটার মধ্যে তেলের মধ্যে আর জলের মধ্যে এক লগে মিলে সিদ্ধ হতে থাকবো। তারপর এটা বাছাবাছি করণের পালা, একেবারে কাটা কোটা নিমিষে যেন বাচ্চা লালি হয়, বাচ্চা মাহা আনলেই কিন্তু ভর্তা হয়ে যায়। তো যাই হোক, এখন হইলো মাছটা আগে সিদ্ধ আর বাজি হইল।
সিদ্ধ তো করা শেষ, এইবার হইলো বাসনের পালা। এই যে বাছতে বইছি, বাসনের সময় তো এই যে একটু একটু কাটাডি, এই কাটাডি বাছতে বাছতেই যান শেষ। কসলানটা দিয়া একটু একটু কইরা ডাইনার দিয়ে খুঁজা বাই কইরা সিমডে সিমডে বামার দিয়ে কাটাডি বাসন লাগে, কারণ আমার ঘরে উট্টু কাটা থাকলেও কেউ খাইতো না। এর লেগে এরম কইরা আরাম আয়েস কইরা বইয়া কাটা বাসন শুরু হয়েছে। এই কাটা বাছতে বাছতে একেবারে জান ফ্রান বাইর হয়ে যায়। এই যে একটা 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 করে কাটা দি বাচ্চা লাউন লাগতেছে। খাওন তো কোনো সমস্যা না, মস মশায় আরামে খায়ালানি যায়, কিন্তু কামটা জোগাড় কইরা গুছায়া মুছায়া করতে করতেই এই হলো সমস্যা। এই যে বাসন বুসন শেষ, এইবার বেশি কইরা পিঁয়াজ, কাঁচামরিচ, ধইন্যা পাতা সবটি এক লগে কাইটটা কুইটটা লইছিলাম। এই দিয়ে এখন এই যে সিদ্ধটার এক কিনার দিয়া লইয়া লইলাম, কারণ এটি একটু ডলাই মলাই করে লন লাগবো। এই যে সবটি পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা নেওয়ার পরে অহন লাগবো পরিমাণ মতো লবণ। তো এই যে ঝাঁকায়া ঝাঁকায়া লবণটা লইতেছি, লবণটা দিয়া পেঁয়াজ মরিচটা দিলাম দুটা ডলা। এই যে কসলান কসলান দিলে একটু নরম নরম হইব, নরম নরম অনের পরে এই মাছ ভর্তাটার লগে চটকায়া বটকায়া মাখানি লাগবো। যার দরুন আগে পেঁয়াজ মরিচটি একটু নরম নরম করে লইলাম, তারপরে এই যে মাছ সিদ্ধর মধ্যে চটকায়া বটকায়া চটকায়া বটকায়া মাখা লইতেছি।
তারপরে এই নিতে কি আর কাম শেষ হয়েছে, এই যে তেল ছাড়া মাহান দিতেছি, কারণ আগে তেল ছাড়া ঘুরায় ঘুরায় মাহায় লই, তারপরে দিয়াম খাঁটি সরিষার তেল। এই যে গুড়ান দিয়া মাহান মহান হয়ে গেছে। এইবার সরিষার তেলের বোতলটা নিয়া মুখখাটা খুললা কতটা গপ্প তেল ডাল্লা ধরনের অপেক্ষায় আছি। এই তো মুখা খোলা শেষ, এখন পরিমাণ মতো তেল হাতের তালুতে নিয়া এইবারে চটকায় বটকায় দেখি তেল যদি কম হয় তাহলে আরেকটু তেল দেওয়ান লাগবো, যার জন্য এখন একটু মাহা নাড়াচাড়া দেখতেছি যে খসখসা লাগে না মোলায়েম মোলায়েম হয়েছে। এই তো আরেকটু তেল দিয়া এইবার একটু মাহান দিয়া লই। এই যে বাকি আর একটু তেল নিলাম, তেল নিয়ে এখন মোলায়েম মতো মাখায়া তারপরে একদম খাওয়ার জন্য যে রেডি, সেই রেডি মাছ ভর্তা কিন্তু হয়ে গেছে। কি যে স্বাদ লাগে এই যে এই মাছ ভর্তাটা, কি আর কইতাম। ওপল মাছের কিন্তু সব মাছের থেকে আলাদা একটা নিজস্ব গন্ধ আছে, সেই গন্ধটার জন্য এই মাছটা সবাই পছন্দ করে। বিশেষ করে ওপল মাছ দেওয়া লাউ দেওয়া মানুষ ভীষণ পছন্দ করে, কারণ এইটার কইলাম না যে আলাদা একটা গন্ধ আছে। আর এই যে মাছ ভর্তা এইটা খায় না এমন মানুষ খুব কমই পাওয়া যায়। বাস চটকায় মটকায় আমার কিন্তু মাছ ভর্তা রেডি হয়ে গেছে। এইবার পরিমাণ মতো যে যতখানি খাইবো এতখানি করে এই যে মুঠা করে করে রেখে দিব। বাস কি যে স্বাদ আর কি যে মজা। তো যাই হোক, আমরা তো এইভাবেই খাই, আর কে কীভাবে খাও এটাও ভালো ভালো কথা। আদা কিন্তু অবশ্যই লাগে এই মাছে।